আমার নাম জাইমা আলম মারিয়া। আমি কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীতে পড়ছি। আমি আজকে আজিজুল হক কলেজের অধ্যক্ষ হিসেবে প্রতীকী দায়িত্ব পালন করছি। এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার অনেক ভালো লাগছে যে আমি এই রকম একটা প্রতিষ্ঠানে একজন কন্যা শিশু হিসেবে আসতে পেরেছি এবং অবশ্যই আমি প্ল্যান ইন্টারন্যাশনালকে ধন্যবাদ দেবো, এনসিটিএফ পরিবারকে ধন্যবাদ দেবো যে আমাকে এখানে আনা আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার ডিভি ভাইয়া আপু, হাবিবা আপু এবং সঞ্জু দাদাকে ধন্যবাদ জানাবো এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমার মাকে অনেক ধন্যবাদ জানাবো। আমার মা আমাকে যদি সাপোর্ট না করতো, আমি হয়তো বা এখানে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে কথা বলতে পারতাম না। আমি আমার দেশের প্রত্যেকটি কন্যা শিশুর জন্য এটাই বলতে চাই যে কোনো কন্যা শিশুই কিন্তু পিছিয়ে পড়ার মতো নয়। তাদেরকে যদি আমরা একটু সুযোগ, একটু উৎসাহ এবং একটু সাহস দিই, তাহলে তারা অনেক উঁচুতে উঠতে পারবে এবং আমাদের দেশকে অনেক উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন নারী, আমাদের দেশের বিভিন্ন উচ্চ পদে রয়েছেন নারী, তাহলে আমরা সেই তাদের পরিচালিত দেশে থেকে কেন নারীরা পিছিয়ে থাকবো? এটা আমার কাছে মনে হয়। এজন্য আমি চাই এগুলো যখন অনেক মাধ্যমে প্রচারিত হবে, তারা যেন অনুপ্রেরণা পায় আমার থেকে। আমি এখানে প্রথমে এসে দেখলাম যে কলেজটা অনেক সুন্দর এবং আমি স্যারের সঙ্গে, অধ্যক্ষ স্যারের সঙ্গে কথা বললাম, মোহাম্মদ শাহজাহান শাহজাহান আলী স্যারকে, স্যারের সঙ্গে কথা বললাম। তিনি খুবই মিশুক, আমি যেটা দেখলাম, এবং উনি আমাদের সঙ্গে এত ভালোভাবে কথা বলেছেন, আমাকে এত ভালোভাবে এই অধ্যক্ষর যেগুলো দায়িত্ব সেগুলো বলেছেন এবং তিনি আমাদের এই কলেজটা ঘুরিয়ে দেখিয়েছেন। তাদের অনেক সুন্দর ক্লাসরুম হয়েছে, প্রত্যেকটা ক্লাসরুম অনেক পরিষ্কার এবং ডিজিটালাইজেশনের যে ব্যবহারটা সেটা অনেক সুন্দরভাবে হচ্ছে। তো আমার মনের মধ্যে এখনই ইচ্ছা জাগছে যে আমারও এইখানে আসার মতো যোগ্যতা আছে, আমিও তাদের এখান থেকে অনুপ্রেরণা, নিজেও অনুপ্রেরণা পাচ্ছি যে এখানে আমি একদিন আসতে পারবো।
আজকে জাইমা আলম মারিয়াম নবম শ্রেণীর শিক্ষার্থী, collector public school and college, কন্যা শিশু দিবস উপলক্ষে সরকারি আজিজুল হক কলেজের প্রতীকী অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। আমি তার প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে কন্যারাও এদেশের বড় বড় প্রতিষ্ঠান বা দায়িত্বে যেতে পারে, এই প্রত্যাশা আমরা করতেই পারি। আমি ভবিষ্যৎ কল্পনা করি যে আমাদের দেশের প্রত্যেক নারী শিক্ষার্থী বা কন্যারা যেন দেশের বড় বড় প্রতিষ্ঠানে তাদের দায়িত্ব পালন করতে পারে, এটা আমার প্রত্যাশা। এবং আমরা তার প্রতিষ্ঠানে একজন অধ্যক্ষ হিসাবে আমি বলতে চাই, আমরা এরকম নারী নেতৃত্ব তৈরি করতে চাই কন্যা শিশুদের দিয়ে, যারা ভবিষ্যতে দেশ জাতির গঠনের অগ্রণী ভূমিকা পালন করবে।
আমি খুবই আনন্দিত যে আমাদেরই এনসিটিএফ এর একজন সহপাঠী এক ঘন্টার জন্য আজকে অধ্যক্ষর প্রতীকী দায়িত্ব পালন করেছে। আমি এর আগেও অধ্যক্ষ মানে এক ঘন্টা প্রতীকী দায়িত্ব পালন করেছি এনসিটিএফ এরই একজন শিশু। আমারও ইচ্ছা আছে, আমি আমার স্বপ্ন যে আমি ভবিষ্যতে জজ হব এবং আমার এই অঙ্গীকার যে আমি এখান থেকে এখন থেকে লক্ষ্য অর্জন করব যে আমি যেন ভবিষ্যতে বড় জায়গায় চাকরি করতে পারি, জজ হতে পারি, সেটা আমার স্বপ্ন। আমি একটা শিশু যেন আমার মতো হাজারো শিশু যেন এরকম স্বপ্ন পায়। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি অনেকটাই অনুপ্রাণিত হয়েছি এবং আমার মধ্যে এই আশাটাই জেগেছে যে আমি যেন ভবিষ্যতে আরো বড় পর্যায়ে যেতে পারি, আমি যেন আমার মা বাবা আমার বোনের স্বপ্ন পূরণ করতে পারি এবং দেশ এবং মানুষের জন্য কাজ করতে পারি।
প্রতি বছর কন্যা শিশু দিবস উপলক্ষে আমরা এ ধরনের ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে থাকি, যে উদ্যোগের ফলে শুধু বগুড়া নয় সারা দেশেই কন্যা শিশুরা স্বপ্ন দেখতে শুরু করেছে। শুধু আজকে দেখলেন আপনারা যে মারিয়াম নামে একটি শিশু ক্লাস নাইনে পড়ে, সে কিন্তু আজকে এই প্রতীকী অধ্যক্ষের দায়িত্ব পালন করলো। তার চোখে মুখে যে স্বপ্ন, তার চোখে মুখে যে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা আজকে আমরা দেখেছি। আমাদের উদ্দেশ্য আসলে সেটি, যে তাকে একটা অনুভব দেওয়ানো যে হ্যাঁ তুমিও পারবে, তুমিও এগিয়ে যেতে পারবে। শুধু মারিয়াম না, গত বছর জেলা প্রশাসক মহোদয়ের যে পজিশন সেটি টেক ওভার করা হয়েছিল, সেই শিক্ষার্থী কিন্তু আজকে অনেক দূর তার মেধা এবং মননে এগিয়ে গিয়েছে। প্ল্যান ইন্টারন্যাশনালের সহযোগিতায় ইয়েস বাংলাদেশ প্রতি বছর এই কার্যক্রমটি পালিত করছে দেশব্যাপী, এবং এটি শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে এই গার্লস টেক ওভার কর্মসূচিটা হয়। এবং এর মাধ্যমে আমরা যেটি বলতে চাই যে আমাদের সমাজের কোনো কন্যা শিশুই যেন পিছিয়ে না থাকে, তারা যেন তাদের অধিকারটা ঠিক মতো পায়, এবং তারা যদি তাদের অধিকার ঠিক মতো পায় তারা অবশ্যই এই জাতির জন্য, সমাজের জন্য ভূমিকা রাখতে পারবে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করে গড়ে তুলতে পারবে।